আর এই কিতাবটা আমাদের কারো বানানো নয়। যদি আমার বানানো হইতো তাইলে আমি আমার দলের পক্ষে বানাইলাম। কথা বলেন ঠিক কিনা? চেয়ারম্যান সাহেবরে দিলে যদি উনি তো দল করতো উনি বানাইতো, হাজি সাহেবরে দিলে হাজি সাহেব আরেক দলে বানাইতো, আলমগীর ভাইরে দিলে উনি ওনার পক্ষে বানাইতো। কিন্তু যেহেতু কোনো মানুষ এই কিতাব বানান নাই, এই কিতাব একজনের কিতাব, তিনি কে? সবাই চিৎকার দিয়ে বলো, তিনি কে? এটা কার কথা? রসুল বলছে এজন্য মান ক্বালা বিহি সাদাকা। ও দুনিয়ার মানুষ, নির্দ্বিধায় একটা কিতাবকে তুমি গ্রহণ করতে পারো, কারণ এই কিতাব যা কিছু আছে 1%ও কোনো ভেজাল নাই, পুরাটাই হলো সত্যে ভরপুর। কথা বলেন ঠিক না? মান ক্বালা বিহি সাদাকা। অতএব কেউ যদি কোরআন দিয়ে কথা বলে, তুমি নির্দ্বিধায় মেনে নিও, এটা হলো সত্য কথা। এটা কি সত্য কথা? এই দুনিয়াতে মানুষ আমল করে, মায়না পায় না, কাজ করে, প্রতিদান পায় না। অনেক সময় লেট হয়ে যায়, মাইর যায়, অনেক সময় সিটিং বাটকারে খাইয়ালায়, আছে না নাই? কিন্তু এমন একটা কিতাব, যে কিতাবের আমল করলে দুনিয়ার কেউ এটা নিতে পারে না। এই আমলটা করতে দেরি হতে পারে, বান্দার আমল নামায় এই কিতাবের সওয়াব পাইতে কোনো রকমের কোনো ডুবলিমেসি হয় না। সুবহানাল্লাহ। ওয়ামান আমিলা বিহি উজিরা। এবার রাসূল বলছে ওয়ামান হাকামা বিহি আদালা, ওয়ামান হাকামা বিহি আদালা। এই কোরআন আসছে শুধুমাত্র তাবিজের জন্য নয়, আমি এই কোরআন আসছে শুধুমাত্র ঝাড়ফুঁকের জন্য নয়, এই কোরআন আসছে শুধুমাত্র তেলাওয়াত করার জন্য নয়, এই কোরআন আসছে জুডিশিয়াল ল আল্লাহর কোরআনের মধ্যে আছে না নাই? সকল আইনের উৎস হচ্ছে কোরআন, ঠিক কিনা? এখানে উৎস ন্যায় বিচারের কথা আছে না নাই? আর রহমানু আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। এখানের মধ্যে আয়াত আছে ওলা তুকসিরুল মিজান, তোমরা ইনসাফপূর্ণ বিচার করো। কারণ বোঝা যায় এই কোরআনের মধ্যে ইনসাফপূর্ণ বিচারের কথা আছে না না? রসুল সেই কথাই বলেছেন, এই দুনিয়ার মানুষ, এই কোরআনকে যদি তোমরা আইনের উৎস বানাও তাহলে তোমরা তোমাদের বিচার পাবে, তোমরা তোমাদের হক পাবে, তোমরা তোমাদের অধিকার পাবে। কেউ কাহারও অধিকার নিয়ে কোনো ছিন্ন ভিন্ন কোনো রকমের ছিনিমিনি খেলতে পারবে না। তার প্রমাণ আছে না নাই? বলে হুজুর না কইলে কেমনে বুঝলাম? তার প্রমাণ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে রসুলের জায়গায় ইসলামী রাষ্ট্রের ক্ষমতা দখল করেছে কি হযরতে আবু বকর। জানেন আপনারা? জানেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে এই দুনিয়ার মানুষ, এখানে একটা ছোট্ট শিক্ষা আমি দিয়ে যাই। রসুল বলছে, তোমরা তিনটা কাজে দেরি করো না। কয় কাজে? যখন নামাজের টাইম হবে তাড়াতাড়ি কি করবে? নামাজ পড়বে। ছেলে মেয়ে উপযুক্ত হলে তাড়াতাড়ি কি দিবে? বিয়ে দিবে, বিয়ে করাবে। আরেকটা হলো মানুষ মারা গেলে যত তাড়াতাড়ি সম্ভব তাকে দাফন করবে। কিন্তু যেই নবী এই কথা বলছে সেই নবীর লাশটা 3 দিন পর্যন্ত মাটির উপরে ছিল, ঠিক না বেঠিক? আলেমরা কথা বল, কতদিন ছিল? তাহলে কেন যেই নবী বলছে মৃত্যুর পরে দেরি করো না, যেই সাহাবীরা নবীর একটু থু পড়লে ওইটা নিয়ে তাড়াতাড়ি করে গায়ের মধ্যে মাখতেন, সুবহানাল্লাহ। যেই নবী ওযু করে একটু পানি রইছে, পানিটা হওয়ার পরে সবাই এটা কামড়া কামড়ি লেগে যেত, কিন্তু পানি ভাগেন লাগে, তারা নিত, মুখে লাগাইতো, গায়ে লাগাইতো। সেই নবী নিজেই বলেছেন মানুষ মরলে তাড়াতাড়ি কি করো? দাফন করো। সেই নবীর লাশ নবীর পাগল সাহাবীরা 3 দিন রাখবে, এর পিছনে হেকমত আছে না নাই? সেটা হেকমত কি? হেকমত হলো মুসলমানকে দাফন পরে আগে মুসলমানদের নেতা নির্বাচন করো, ওইটা হলো ফরজে আইন, আর জানাজা পড়াটা হলো ফরজে কেফায়া। কথা কি বুঝছেন কিনা? কথা কি বুঝছেন কিনা? রসুল বর্তমানে উম্মতের হাল ধরবে কে? মুসলমানদের এই সোনার মদিনা, সোনার একটা রাষ্ট্র গঠন করছে রসুল, এটার হাল ধরবে কে? একটা কারণ, যখন আবু বকর খলিফা নিযুক্ত হয়ে গেল, তারপরে সাহাবায়ে কেরাম তাকে দাফনের ব্যবস্থা করলো, তার আগে দাফন হয় নাই। তাহলে মুসলমানদের দায়িত্বশীল বানানো কত এসেনশিয়াল, কত গুরুত্বপূর্ণ, কত যে এটা অগ্রাধিকার। আল্লাহ নবীর সাহাবীরা পরস্পর পরামর্শ করে সাইয়েদনা আবু বকরকে বানালেন মুসলমানদের প্রধান আমিরুল মুমিনিন। তিনি এবার রাষ্ট্রের গুরুত্বপূর্ণ তিনটা দিক, একটা হলো শাসন, আরেকটা হলো আইন, আর আইন ও বিচার।
আরেকটা হলো প্রশাসন। তিনটা অঙ্গের ভিত্তিতে একটা রাষ্ট্র পরিচালিত হয়, গুরুত্বপূর্ণ অঙ্গ। তিনি ভাবলেন আইনমন্ত্রী কাকে বানাবো, অথবা সেই সময় যিনি আইনমন্ত্রী ছিলেন আবার তিনি চিফ জাস্টিস ছিলেন, প্রধান বিচারপতি ছিলেন।
ও আমার মুসলমান ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আবু বকর কাকে বানাবে আইনমন্ত্রী? কতক্ষণ পেরেশান থাকলেন।
অনেকক্ষণ পেরেশান থাকার পরে এবার তিনি সাইয়েদনা উমরকে বললেন, ভাই উমর, আমি আপনাকে আইনমন্ত্রী বানালাম, চিফ জাস্টিস বানালাম, কাজীউল কুজাত প্রধান
বিচারপতি বানালাম, আপনি এই দায়িত্বটা পালন করা লাগবে। আপনারা জানেন ইসলামের দায়িত্ব পাইলে কাঁদে, আর অন ইসলামীরা দায়িত্ব পাইলে রসিকতা করে, অহংকার করে, ঠিক কিনা?
আল্লাহওয়ালারা দায়িত্ব পাইলে কাঁদে, কারণ দায়িত্বের জন্য একদিন জবাবদিহি লাগবে কি লাগবে না? এই যে চেয়ারম্যান সাহেব আছে, উনি কি জবাব দেওয়া লাগবে না? আমি যে একটা প্রতিষ্ঠানের দায়িত্বে আছি, আমাকে জবাব দেওয়া লাগবে না? আমি জনগণের হক কি করলাম, অধিকার কি আদায় করলাম,
জবাব দেওয়া লাগবে। এই কথা হাদিসের মধ্যে আছে, আলা কুল্লুকুম রাইন
ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, বুখারী বর্ণনা।
সাবধান, তোমরা সবাই দায়িত্বশীল, তোমাদের দায়িত্বের ব্যাপারে
আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে, জনগণের কাছে জবাব দেওয়া লাগবে, আল্লাহর কাছেও জবাব দিতে হবে। আমার ভাইয়েরা, হযরত আবু বকর উমরে ফারুককে ডেকে বললেন, আপনি এই দায়িত্বটা পালন করেন। তিনি অনেক ডিনাই করলেন,
অস্বীকার করলেন। ইসলামের নীতি হলো কেউ দায়িত্ব চায় না, আবার যদি কাউকে দেওয়া হয় তিনি ফেলেও দিতে পারে না।
এই জন্য দেখেন ইসলামপন্থীরা এদের মধ্যে পদ লইয়া কোনো ঠেলাঠেলি নাই, গুতাগুতি নাই, কথা বলেন ঠিক না? আমি অমুক পদটা চাই, আমার ওইটা লাগবে, ওইটা লাগবে, আমি এই পদে ভোট করব, এই ধরনের কথাবার্তা ইসলামপন্থীরা বলে না, এটা বলা জায়েজ নাই। হ্যাঁ, কেউ যদি বলে মানুষ হিসাবে তার ভুল হতে পারে। আমার ভাইরা,
হযরত ওমর কান্নাকাটি করছে, তাকে দায়িত্ব দিলেন। ইতিমধ্যে
হযরত আবু বকরের আমলে কয়েকটা জিনিস গুরুত্বপূর্ণ দায়িত্ব পালিত হয়েছে। সেটা হলো কি, তিনি বলেছেন কোনো ব্যক্তি যদি নামাজ পড়ে যাকাত না দেয়, আমি তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করব।
আমাদের দেশে কিছু লোক আছে না,
নামাজটা পড়ে কিন্তু যাকাতটা কি, কারণ যাকাত দিলে তো টিয়া চলে যায়, নামাজ দিলে তো টিয়া গতি হয় না।
কি কথা কয় না কেন?
সুবিধাবাদ
কি রে ভাই, কথা কয় না কেন?
তোমাদের মাইককে কেন জানি ভালো বোঝা যায় না, আমার কানে স্পষ্ট কথা আসে না। আপনারা কি কথা বুঝেন? বুঝেন তো? তাহলে আওয়াজ আসে না কেন?
কথা জবাব দিতে হবে। তো বলতেছিলাম সুবিধাবাদ জিন্দাবাদ। ওই যে আমি প্রায় মাহফিলে কইছি চেয়ারম্যান সাহেব, ওই যে আমাদের দেশের এই বুড়িরা যখন একটু বয়স্ক হয়ে যায় তখন তো মেয়েরা বউরা সংসারে কাজ করে, বা যদি এবিলিটি সম্পন্ন ফ্যামিলি থাকে তাহলে কর্মচারী কাজ করে, বুয়া কাজ করে। তো ওনারা বিকাল বিকালে এই ঘরের বুয়া ওই ঘরের বুয়া এত রইয়া কি কয় হামসা পায়, হাকিমপুরি জর্দা তো মহিনুদ্দিনের জর্দা দিয়া নাকি এরকম কথাবার্তা কয়। তো কয় বুঝান আপনার এই জিগা এই জামাইয়া কেরম হয়েছে? কইেন না, এটা মানে আল্লাহ নিজ হাতে বানাই দিছে। না না না, বলে যে এটা মানে আল্লাহ নিজ হাতে বানাই হারাইছে। কয় কিনলাই? কয় আজ জামাইয়া আজ জির কথাবার্তা ছাড়া একটা কদমও দেয় না। জিয়ে যেনে কয় জামাই চলে, কথা কয় না হ্যাঁ। এই জন্য জামাইয়া খুব কি খুব ভালো।
এবার আচ্ছা আচ্ছা বুঝান, এবার কন চাই
আনের হুদগা কেমন? তখন মুখ খারাপ করি, আরে বুঝান কইেন না কিসমত খারাপ, ইকে বস সলাদরি চলে।
ওরা কথা কয় না, কথা কয় না।
ইকে কাজ সলাদরি চলে, ইকে বস সলাদরি চলে, ইয়ালাই নিজের হোলাগা কি খারাপ। আর জামাইগা বালা, জামাইগা কিন্তু হেতেন মাইয়ার কথা মতো চলে। কথা বলেন ঠিক নিও। আঙ্গ দেশে কিছু লোক আমি হুজুরও কই, আর হুজুরের দলের কেউ যদি অন্যায় করে আমরা এটারে অন্যায় কই না, আর চেয়ারম্যান সাহেবের দলের কেউ অন্যায় করলে এরে ব্যাগিন খারাপ করছে, ব্যাগিন খারাপ করছে, ব্যাগিন খারাপ করছে, এরকম সিটিং বাজ আমাদের মুসলমান এই সম্পড়া বাজার নাই। ও
কথা কি ঠিক নেই?
এটার একটা সুবিধাবাদ জিন্দাবাদ। মনে রাখবেন, সুবিধাবাদ জিন্দাবাদ দিয়া বেহেশতে যাওয়া যাবে। বেহেশতে যেতে হলে সঠিক কথা কইতে হবে, সঠিক ব্যবহার করতে হবে। প্রয়োজনে নিজের বাপের বিরুদ্ধে যাবে, প্রয়োজনে মায়ের বিরুদ্ধে যাবে, প্রয়োজনে দলের বিরুদ্ধে যাবে, প্রয়োজনে গোষ্ঠীর বিরুদ্ধে যাবে, তারপরে ইমানদাররা সত্য কথা থেকে বিরত থাকবে না। কথা বলেন ঠিক না?
হযরত ওমর এখন আইনমন্ত্রী হলেন, দায়িত্ব পালন করতেছেন এক বছর। মনে আছে আপনাদের?
কার কথা বলতেছে? ওমর। প্রধানমন্ত্রীকে আবু বকর, আর আইনমন্ত্রীকে।
প্রিয় ভাইরা, এক বছর দায়িত্ব পালন হয়ে গেছে, এক বছর দায়িত্ব শেষ।
এবার আমাদের দেশে যারা গভর্নমেন্ট এরা 100 দিন বছরে জাতির উদ্দেশ্যে কিছু বলে, কিছু তাদের পক্ষ থেকে সারপ্রাইজ দেয়
পরম্পরে যে এই এই করছি আমরা এক বছরে।
হযরত ওমর এক বছর যেদিন পূর্ণ হলো, তিনি একটা কাগজে সাইন করল।
আর পদত্যাগপত্রে সাইন করে
এটা ভাঁজ করে আবু বকরের কাছে চলে গেল। যাই বললেন, ভাই আবু বকর, আমিরুল মুমিনিন, আপনি আমার এই পদত্যাগপত্রটা গ্রহণ করেন।
তিনি আশ্চর্য হয়ে বললেন, রাষ্ট্র চলবে কিভাবে? রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অঙ্গ হলো তিনটা, এর মধ্যে আইন বিভাগ হলো মোস্ট ইম্পর্টেন্ট। আইন ছাড়া তো কোনো রাষ্ট্র চলে না। আপনি পদত্যাগ করলে আমি কিভাবে,
কি হয়েছে? আমার কোনো ব্যবহারে আপনি অসন্তুষ্ট হলেন কিনা? মানুষ আপনার সাথে কোনো দুর্ব্যবহার করলো কিনা? কোনো কর্মচারী আপনার সাথে কোনো বিহেভ খারাপ করলো কিনা?
হযরত ওমর বললেন, না না না, কোনো কিছু হয় নাই। আমি মনে করি এই মদিনাতে আইন বিভাগের কোনো প্রয়োজন নাই, কারণ আইন বিভাগ রাখতে হলে আমি মন্ত্রী, আমার একটা মাসিক সম্মানী আছে, আমার সচিব প্রয়োজন,
আমার কর্মচারীর প্রয়োজন, আমার অনেক জিনিসের প্রয়োজন। এই টাকাগুলো তো জনগণের ট্যাক্স দিয়া কি করতে হয়? মেনটেন্স করতে হয়,
জনগণের ট্যাক্সের টাকা দিয়ে করতে হয়। কারণ আমি দেখলাম গত এক বছরে আমার আদালতে এই মদিনার একজন লোকেও একটা মামলাও দায়ের করে নাই। জোরে বলেন আল্লাহু আকবার।
এক বছরে একটা মামলা আইয়ে না। আর আমার চেয়ারম্যান সাহেবের প্রত্যেক দিন হয়তো 27 দশ পর্যন্ত আইয়ে। আইনমন্ত্রীর হিসাব
2 কোটির উপরে মামলা আছে,
সুপ্রিম কোর্ট হাইকোর্টে পড়ে আছে, 10 বছর 20 বছর 30 বছর লটকে রয়েছে, যার কোনো কুল কিনারা করা যায় না।
অথচ এক বছর ওমরের আদালতে একটা মামলা দায়ের হয় নাই। এর দ্বারা বোঝা যায় মদিনাতে আল্লাহর কোরআনের আইন দিয়া যখন চলছে সেখানে মানুষ চুরি বেশি করছে,
জেনা ব্যভিচার ছিল, আইল ঠেলা ঠেলে ছিল, মিথ্যা সাক্ষী ছিল, কেউ কারো বুকের মধ্যে গুলি করছিল, গীবত ছিল,
ইফটিজিং ছিল, এক দল আরেক দলে মারামারি ছিল। অথচ মদিনাতে বিভিন্ন দল ছিল কি ছিল না?
ইহুদিদের দল ছিল, নাসারার দল ছিল,
মুসলমানদের ভিতরে মুনাফেকি দলও ছিল,
কিন্তু কোনো মারামারি নাই। সবাই যার যার অধিকার ভোগ করে, সেখানে শান্তি আর শান্তি। এর জন্য রাসূল বলছে,
ওমান হাকামা বিহি আদালা,
যদি কোরআনকে তোমরা
শুধুমাত্র তেলাওয়াতে সীমাবদ্ধ না রেখে এটাকে তোমরা আইনের উৎস বানাও, ওই কোরআনকে যদি তোমরা রাষ্ট্র পরিচালন মূলনীতি বানাও, তাহলে সেখানে কারো অধিকার ছিন্ন ভিন্ন হবে না, কেউ কারো অধিকার ছিনিয়ে নিতে পারবে না, সকলে সকল অধিকার 100-তে 100 পাইয়া যাবে। আল্লাহু আকবার।
রসুল এবার বলছে কি,
ওয়ামান দাআ ইলাইহি, কেউ যদি তোমাদেরকে কোরআনের দিকে দাওয়াত দেয়, কোন দলের কথা বলিনি, কার দিকে দাওয়াত? কথা বলেন কোন দিকে?
কোরআন দিকে যদি কেউ দাওয়াত দেয়,
যে কেউ দিতে পারে, যে কোনো ম্যান দিতে পারে, যে কোনো দল দিতে পারে। কোরআনটা শুধু হুজুরদের রিজার্ভ না, কোনো পীর সাহেবের কেনা কোনো বিষয় না। কোরআন এই দেশে যত মুসলমান আছে, যেই দল করুক, সকলের জন্য কোরআন দিলেন কে? সবাই বলেন না কে? এটা কি কোনো দলের, কোনো হুজুরের, কোনো মাদ্রাসার, কোনো পীর ফকিরের? কোনো পীর ফকিরের কোরআন নয়। কোরআনটার মালিক কে?
যদি তোমরা কোরআনের দিকে তোমাদের কেউ দাওয়াত দেয়, তোমরা যদি কোরআনের দাওয়াত কবুল করো, ওয়ামান দা ইলাইহি, রাসূলুল্লাহ হাদিস শোনাচ্ছি, তাহলে তোমরা কোরআনের দাওয়াত গ্রহণ করিও। তাহলে
কোরআনের এক পাশ হলো তোমাদের হাতে, আরেক পাশ হলো আল্লাহর কুদরতি হাতে। সুবহানাল্লাহ। এটা হাদিস আছে। ইন্না হাদিহিল ইন্না হাদাল কোরআন। আল্লাহ নবী একদিন আল্লাহর কোরআন ধরে এইভাবে বলতেছে,
এটা হলো এমন একটা কোরআন, ইন্না হাযাল কোরআন তরাফুহু বিয়াদিল্লাহ ওয়া তারাফুহু বিআইদিকুম।
এই কোরআনের একটা অংশ হলো আল্লাহর হাতে, আরেকটা অংশ হলো তোমাদের কাছে। তোমরা যদি ফাতামাসসাকু বি, ফাতামাসসাকু বি, তোমরা কোরআনকে যদি শক্ত করে ধরো, আমার আল্লাহ যেদিন জান্নাতীদেরকে আল্লাহর কোরআন শোনাবে,
আল্লাহ নিজে তেলাওয়াত করে শোনাবে, জান্নাতীরা যখন জান্নাতে যাবে কত নাজ নেয়ামত দেখবে, কিন্তু তাদের মন ভরবে না।
তারা বলবে, আল্লাহ কোরআন এত শুনেছি, এত মজা লাগছে, কিন্তু আপনার মুখে শুনলে জানি আরো কত মজা লাগবে।
যেই ব্যক্তি যেই গান গালে তার মুখে শুনলে যত মজা হয়, গীতিকার সুরকার। আর আগে মনির মাস্টার তো গান গাইতে ভালো হারে, ওনার বাবাও ছিল ভালো গায়ক,
জানেন তো আপনারা,
যেতে গান লেয় নিজে সুর দেয়, তার সুর যেরকম হয় অন্য গাইলে এরকম সুর হয় না।
তো আল্লাহর কোরআনের মালিক, কোরআনের মালিক আল্লাহ। জান্নাতীরা বলবে, আল্লাহ জান্নাতে এত কিছু দিছ,
একখানা তোমার মুখে তোমার কোরআনটা আমি শুনতে চাই। তখন আল্লাহ কোরআনকে বলবে, কোরআন রে এদিকে আয়, কোরআনকে আমার কিছু কাম আছে, কথা আছে।
আজকে আপনি কথা শুনতে হইলে আল্লাহ আমার কিছু কন্ডিশন আছে। কন্ডিশন মানে কি? শর্ত সরাই।
কয় কি শর্ত? বলবো যে এখানে কিছু লোক এমন আছে যারা আমি কোরআনকে ভালোবাসত, হৃদয় দিয়ে ভালোবাসত,
কোরআনওয়ালাদেরকে হৃদয় দিয়ে ভালোবাসত, কোরআনওয়ালাদেরকে তাদের গায়ে কোন রকমের আঁচড় পড়লে তার কলিজার মধ্যে তখন ব্যথা লাগতো। এরকম কারবার আছে না নাই?
এমন কোরআনে কিছু ময়না আছে আমরা চিনিও না, আমরা বেলালরে চিনিনি,
মক্কার বেলালরে আমরা চিনতাম নি, দেখছিনি, কিন্তু কোরআনে আন্দোলন করার কারণে, কোরআনের পক্ষে চলার কারণে বেলালের গায়ে যদি কেউ আঘাত দেয় আমার কলিজার মধ্যে আঘাত লাগে। কথা বলেন ঠিক কিনা?
এই যে আফগানিস্তানে প্রায়
43,000
নারী পুরুষকে শহীদ করে দেওয়া হলো,
এরা কি আমাদের কোনো আত্মীয় স্বজন? এরা কি আমাদের দলের?
শুধু তাদের সাথে আমাদের সম্পর্ক হলো তারা আমার মুসলমান ভাই, ঠিক কিনা?
তাদের খুব অত্যাচারের পরে আমাদের শরীরের মধ্যে অবস্থা আমরা মেনে নিতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা?
কারণ তারা আমার মুসলমান ভাই। রসুলের জন্য বলছে, তোমাদের যদি কেউ কোরআন দিকে দাওয়াত দেয় তোমরা অকপটে কোরআনের দাওয়াত কবুল করিও। তাহলে মনে রাখিও,
যখন ওই জান্নাতের মধ্যে আল্লাহ কোরআন পড়ার জন্য কোরআনকে উঠাবে, তখন বলবে সম্পড়া বাজারের মধ্যে কিছু লোক গুনাহগার ছিল, কিন্তু কোরআনওয়ালাদেরকে ইজ্জত করত, কোরআনওয়ালাদেরকে সমর্থন দিত। হয়তো নামাজের ত্রুটি আছে,
হয়তো পর্দায় ত্রুটি আছে, আরও আদার্সে ত্রুটি ছিল। আল্লাহ এই লোকটা তো এখন জান্নাতও যাইতে পারে না, জাহান্নামও যাইতে পারেনি, আরাফের মধ্যে পড়ে আছে। ও আল্লাহ, এই লোকগুলোর আমার সাথে দেওয়া ছাড়া
আমি তোমার কোরআন তোমার জান্নাতে যাব না। সুবহানাল্লাহ কইতেন না?
তখন এই কোরআনের পত্রপল্লবের ভিতরে কোরআন ঢুকাইয়া ঢুকাইয়া অনেক লোককে নিয়ে আল্লাহর জান্নাতে পৌঁছে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদেরকে ওই দলভুক্ত করে দাও।
আল্লাহ তুমি আমাদেরকে ওই দলভুক্ত করে দাও।
এটা জিকির করেন, লা ইলাহা।